হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে আজকে শেয়ার করব কিভাবে ঘরোয়া উপায়ে নাগেটস রান্না করা যায়। বাচ্চারা যেহেতু নাগেটস খুব পছন্দ করে, তাই এভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো। আজকে স্পেশালি দেখাচ্ছি কিভাবে শিলপাটায় বেটে তোমরা নাগেটস রান্না করবে। এখানে আমি মাংসটা ধুয়ে পাটায় বেটে নিয়েছি খুব ভালোভাবে। আর এটা মুরগির বুকের মাংস ছিল, একদম হাড় ছাড়া। তারপর আমি কিছু ব্রেডের সাইডগুলো খুলে নিচ্ছিলাম আর ব্রেডটাকে একটু পানিতে চুপসে তারপর আমি বেটে নিব। আর মনে রাখতে হবে একটু পানি ইউজ করা যাবে না, একদম পানি মানে চিপে সরিয়ে শুকনা শুকনাভাবে এটা বাটতে হবে। আর মিশ্রণটা খুব সুন্দরভাবে বাটতে হবে, যেহেতু এটা নাগেটস হবে। সো এটা একটু বাটার সময় খেয়াল রাখবেন। আর আপনারা চাইলে ইজিলি ব্লেন্ডার করতে পারেন, বাট আমি যারা বেটে করতে চাই তাদের জন্য এটা দেখাচ্ছি। আর ব্লেন্ডার করলে তো আপনারা জানেনই কিভাবে করতে হবে। সুন্দরভাবে একটা কিমা তৈরি করে নেবেন। তারপর দুইটা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি আমি ব্রেডটা আর চিকেনটা। মিক্সড করার পর আপনাদেরকে দেখাচ্ছি কতটা স্মুথভাবে আমি এখানে বেটে নিয়েছি। আর এখানে আমি একটু পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লবণ, তারপর একটু কর্নফ্লাওয়ার, একটু গোলমরিচের গুঁড়া, একটু টেস্টিং সল্ট আর সয়া সস দিয়ে নিচ্ছি। আর সাথে একটু গুঁড়া মরিচ দিয়ে দিলাম ভালো একটা টেস্টের জন্য, হালকা একটু ঝাল হবে। এখন ভালোভাবে মিশ্রণটা মিক্সড করে নিতে হবে খুব সুন্দরভাবে। আর এখানে আমি পরিমাণটা আমার মতো করে দিয়েছি, যেহেতু এখানে সয়া সস ইউজ করা তাই লবণটা দেওয়ার ক্ষেত্রে একটু ভালোভাবে দেখে শুনে দিবেন, কারণ সয়া সসে লবণ থাকে। তারপর আমি মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর দশ মিনিট রেস্টে রেখে দেবো। এটা সুন্দরভাবে মিশাতে হবে। আর আমি একটা ডিমের উপর একটু লবণ আর গোলমরিচ নিয়ে নিয়েছি, এখানে একটু ডিম দিয়ে দিচ্ছি, দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে রেস্টে রাখার পর ট্রেতে তেল দিয়ে দিচ্ছি, কারণ এখন তেলটা না দিলে এটা লেগে যাবে। আর তেলটা ভালোভাবে ব্রাশ করে নেওয়ার পর আমি মাংসটাতেও তেল লাগিয়ে নিচ্ছিলাম, কারণ আমি তো এর আগে তেল দিইনি। এখানে যদি সম্ভব হয় আপনারা বাটার ইউজ করবেন মাংসটার সাথে, তাহলে খুব ভালো হয়। যেহেতু এখানে আমার কাছে বাটার ছিল না তাই আমি বাটার ইউজ করিনি। বাটার ইউজ করলে একটু জুসিনেসটা বেশি আসে। এখানে আমি সমানভাবে এটা চেপে চেপে একটা স্কোয়ার শেপ করার চেষ্টা করছি, যতটুকু পারছি করছি, কিন্তু পুরোটা এক সমান থাকতে হবে, বেশি পাতলাও না বেশি মোটাও না, একদম মিডিয়ামভাবে সুন্দরভাবে এখানে সব কিছু বসিয়ে নিতে হবে। আমি জানি না আপনাদেরকে আমি কতটুকু বোঝাতে পারছি, বাট আপনারা একটু নিজে থেকে বুঝে নেবেন। আর তারপর সাইড থেকে আমি কেটে একটা সুন্দর সমান করে নিচ্ছি চারকোনা। আর আমার রেসিপিতে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আপনারা ভিডিও দেখে নেবেন ইউটিউবে, আমিও ইউটিউবে ভিডিও দেখেছি। আর আজকে আমি প্রথমবারের মতো নাগেটস তৈরি করছি, বাট ট্রাস্ট মি খুব মজা ছিল প্রথমবার হিসেবে। এই পর্যায়ে আমি সমানভাবে কেটে নেওয়ার পর আমি এখন প্রত্যেকটা সাইজ একরকমভাবে কাটার চেষ্টা করব। যদি আমার লাস্টের সাইজটা বড় হয়ে গেছিলো, কিন্তু কোনো ব্যাপার না, যেহেতু আমরা আমরাই খাবো। আর আজকে এটা আমার ছিল ট্রায়াল, আমি আসলে পারি কিনা ইউটিউব দেখে এই নাগেটসটা তৈরি করতে, বাট ট্রাস্ট মি অনেক মজা হয়েছে, একদম বাইরের টেস্টের মতো হয়েছিল।
আর আপনারা এভাবে ট্রাই করতে পারেন, টাকাও বাঁচবে, প্লাস আপনারা কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে অনেক মজার মজার রান্না করতে পারবেন। আচ্ছা, এখানে আমি এখন একটা দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আমি কেটে হাতে নিয়ে আবার চার কোনাটা করে নিচ্ছিলাম, তারপর ওই ডিমটার মধ্যে ভালোভাবে চুবিয়ে নিচ্ছি। আর ডিমটা থেকে এখন আমি ব্রেড ক্রামসে দিয়ে দিচ্ছি। আর এই ব্রেড ক্রামসটা কীভাবে তৈরি করলাম এটা জানতে হলে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করতে হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা আমি রুটি দিয়ে তৈরি করেছি, যেহেতু এখানে আমার কাছে বিস্কিটের গুঁড়া ছিল না। তো এইভাবে আমি প্রত্যেকটা নাগেটস তৈরি করে নিলাম। আর এখানে আমার ডিমটা শেষ হয়ে গেছিলো, আমি আরও একটা ডিম ভেঙে দিলাম, সেমভাবে একটু লবণ দিয়ে দিচ্ছিলাম। দিয়ে আমি প্রত্যেকটা নাগেটস যেভাবে তৈরি করেছি এখন আমি এটাও রেডি করে ফেললাম। আর এখানে আমার নাগেটস রেডি। আমার কতগুলো মশলা হয়েছে, আর এগুলো সব বড় বড় সাইজের নাগেটস ছিল, আরও ছোট ছোট করলে আরও এক প্লেট হয়ে যেত। তো এখানে আমি এখন ভেজে দেখাচ্ছিলাম, কিছুক্ষণ আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আপনারা চাইলে এভাবে করার পর কোনো বক্সের ভিতরে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, আপনারা এক মাসের মতো ব্যবহার করতে পারবেন। আর এখানে আমি এখন মিডিয়াম তেলে মানে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছিলাম। একটা মুরগের বাচ্চা ওয়েট করছিল কখন এটা রান্না শেষ হবে সে খাবে, জাস্ট চুপ। তো এখানে
ভাজার পর কালারটা কত সুন্দর এসেছে, তাই না? এখানে আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এটা একদম অল্প আঁচে ভাজতে হবে, তাহলে ভিতরটা খুব সুন্দরভাবে হবে। আর সস দিয়ে তো এটা অসাধারণ মজা লাগে। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। বিশেষ করে বাচ্চারা এটা খুবই পছন্দ করবে, কারণ বাচ্চাদের পছন্দের খাবারই এটা। আমার বাচ্চারা তো সবাই পছন্দ করেছে। এখানে সাবাব, নাজিফা, ফাতিহা, এমনকি নাফিস পর্যন্ত পছন্দ করেছে। যদিও নাফিস খেতে পারে না, অল্প একটু খায়।